তো গাইস এইটা হলো রিয়েলমি ফোরটিন আর এটার প্রাইস হলো বিয়াল্লিশ হাজার টাকা। এই ডিভাইসটা ইউজ করে আজকে আমরা কি করব, ফ্রি ফায়ার খেলবো। তো দেখা যাক ফ্রি ফায়ার এই ডিভাইসটাতে কেমন চলে। আর এইটার মধ্যে কিন্তু আলাদা কিছু সেটিং আছে, ইন গেমের কিছু সেটিং আছে যেগুলো স্পেশালি ফ্রি ফায়ারের জন্য বানানো হয়েছে, যেগুলো ইউজ করলে তোমাদের ফ্রি ফায়ার ল্যাগ কম দিবে, প্লাস স্ক্রিন রেকর্ড করে তোমরা কি করতে পারবা, আরামে সব কিছু করতে পারবা। শুরু করা যাক আজকের ফোনের game play. Let's get started. By the way, main আইডিতে খেলছি, র্যাঙ্ক ম্যাচে খেলছি, বুঝতে পারছি? সেই পুশ দিব বুঝছেন।
Battle Royale. Battle in style.
বুয়া যদি মিস যায় সিয়াম ভাই আর ম্যাক্স, তোমাদের দুজনের খবর আছে, মাথায় জানি থাকে।
Head to the vending machine. Head to the vending machine. Roger.
বুয়া হবে ইনশাল্লাহ। এই সিএম ভাই আপনার আমি ক্লকের মধ্যে
এই সিয়াম ভাই হ্যালো, কথা কন না, কি হয়েছে? এটা কামাই না নেমে গেছে রে। সিয়াম ভাই
হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে, কই যায় আছেন আপনি? হ্যাঁ ভাই, এটার মধ্যে একটা ইয়া আছে, মানে সেটিং আছে বুঝছেন, গ্রাফিক এত সুন্দর করে দেয়, মানে স্মার্ট এইচডিআর টাইপের, মানে পারফরমেন্স বুস্টের মধ্যে একটা
হ্যাঁ।
Heads up! Enemy dropping close.
setting আছে এই ফোনের মধ্যে। হ্যাঁ
আমি এই এই মোবাইলটা আপনি নাকি আমাকে দিবেন আল্লাহর রাস্তে?
মানে ফ্রি ফায়ারের মধ্যে মানে অটো সেটিং এটা অ্যাড করা, ভাই গ্রাফিক পুরা পিসির থেকে জোস লাগতেছে আমার কাছে, চকচক করতেছে। শ্যাডো জব করে রাখছি তাও চকচক করতেছে।
হ্যাঁ,
Got a gun!
আবার রানের বাটন কো
আপনি আপনি নাকি এটা আমার আল্লাহর রাস্তে দিয়ে দিবেন।
ভাই, বিএসকে তে বলে হেডশট মারছে আমারে, কেমনটা লাগে বলেন?
গাড়ি জানেন না?
তাহলে আমার কথা শোনা যায়?
হ্যাঁ হ্যাঁ শোনা যায় শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ শোনা যায়।
আপনি নাকি আমাকে আল্লাহর রাস্তে।
রিভাইভ দেন রিভাইভ দেন, পুশ দিতে এসে আমারে বলে রিভাইভ দেন লাগবে। আর জীবন আমার, মানে কোনো কাজ করলাম ভাই, বিএসকে তে বলে আমার হেডশট মারছে এক শটে। বেশ
সিএম ভাই স্নাইপার আসা নামছে ব্লু জোনে। একটা যে খাইবো না হনে।
এ ভালো করে খেলেন, ভালো করে খেলেন, বুঝো না এত ম্যাচ খেলে তো আমার লাভ নেই। আমি জাস্ট দেখবো যে ল্যাগ ট্যাগ করে নাকি এরকম আর কি, বুইয়া আসলে হয়েছে। আমার তো সেটিং ম্যাটিং ইয়ে করা
তু তু
সিএম
হুদায় হুদায় স্যাম্পারে নিয়ে আইসি, আমি যা বুঝলাম পুরো বে এটারও পুশ লাগাই দেওয়া লাগতো আমার। পরে এই ম্যাচে বুইয়া আসলে পরের ম্যাচে আপনিও পুশ দেবেন।
হ্যাঁ, আমি ভালো।
হ্যাঁ কয় ড্যামেজ দিচ্ছে এটা? মাত্র একশো একানব্বই ড্যামেজ দিচ্ছে এতক্ষণ পর।
আমি কি দেখলাম না এখনো।
আমায় আমি উঠার টাইম পাবো না। প্র্যাকটিস করলে হবে, বাট প্র্যাকটিস করাটাই তো সময় নাই।
ওই যে ওই যে
আবার মরছে ভাই, প্লেয়ারগুলো ওই জায়গায় আছে। চলো তো, চলো চলো চলো, আমি দেখি গোতা মোতা মেরে মাথায় নাকি তুমি ড্যামেজ দিও।
ওই
হ্যাঁ গেম স্মুথ চলে, এটা যে গেম লাগে এবার ভালোই স্মুথ চলে।
এই লম্বো নিয়ে যেতেছে। এই স্কোয়াড হ্যাঁ ক্লকের জন্য ফ্যাক্টরি দিকে স্কোয়াড।
Need equipment.
হুম হুম তুমি দেখি পেট পেট নিয়ে এসো।
ড্যামেজ কি?
ও এ লং এর মার রে, দুইটা নক দিয়ে দিস রে।
আমি কিন্তু ভালো খেলি না। ভাই একটা হেড মারছি, খেললাম আমি।
ওকে হেড ওপি।
হ্যাঁ একটা আছে নাকি? হ্যাঁ হ্যাঁ,
আরো দুইটা আছে, আরো দুইটা আছে, লং এ লং এ লং এ।
এই যে প্যাকে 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 একটা,
লং এ একটা, প্যাকের ভিতরে একটা। দাঁড়ান দাঁড়ান, ওদিকে পিছে ফ্যাক্টরির পিছে কিন্তু প্লেয়ার আছে।
সমস্যা নেই, আসো প্যাকেটটার কথা আগে। আমি ওয়াল হাঁটাইছি, আবার মারছি, এটা মারছি।
সেরা।
ওয়ালটা বাম সাইডে নিলে ভালো হতো।
ওই ফ্যাক্টরিটা গেছে।
শ্যাম ভাই হ্যালো, শিখেন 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 শিখেন, কিছু শিখেন।
হুম। হ্যাঁ।
দুই কিল করে ফেলছি,
রিস্টার্টিং এ দুইটা রে ডন করে দিছি, নগদ উঠা দিছি।
চুরি করে আবার রোহন আমার বাসান তো এক পুরো গেম ফুটে আর
শিখেন কিছু, বুঝছেন?
লাভ আছে,
বাসান।
শিখেন কিছু ভাই, আগে বলতেছি শিখেন কিছু, শিখেন শিখেন খেলা।
লাভ আছে শ্যাম ভাই কোনো?
রোহন ভাই আর যা লাগবে।
হ্যাঁ,
তাহলে ওয়ালেটটা সরাই না, আমার একটু কভার দিও তো দেখি। ওয়ালেটটা রাইট সাইডে।
এই যেটা ফ্রেশ গাড়ি আছে, ফ্রেশ গাড়ি,
হ্যাঁ ওটা আমারই।
গাড়ি ফ্রেশ।
রোহন ভাই আর না বেটা, ওই ভালো লাগে না।
আপনার তো স্নাইপার, স্নাইপার নিয়ে কি করবেন?
এ ভালো করে খেলেন মিয়া, কিলমিল নেন, কোথায় বইয়া নেন।
না
এক বুড়া মরে গেলে কিন্তু কেউ রিভাইভ দিবে না শ্যাম ভাই, মাথায় রাখেন। এখন কি আপনি এই ঝুঁকি নিতে রাজি নাকি এটা বলেন? বুড়ো তো আমি আজকে পাবো কালকে পাবো।
পিছে নিবি, পিছে, পিছে নিবি, পিছে নিবি, আমি বুলেট কিনে দিতেছি।
এই শোনো শোনো, শ্যাম ভাইরে বাঁচায় না। এই ম্যাক্স ডব দে তো, ডব দে তো।
এ পি এমন নেন, এমন নেন, এমন নেন, এমন নেন আগে। এই যে পিছে ফেলাই দিছি। ওটা স্কোয়াড আছে সামনে, squad.
ওকে চলো। আমি বলে পুশ, তাহলে তো আমি ক্যারেক্টার নিয়ে আসলেই পারতাম।
Full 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 squad, full squad, full squad.
Full team, full team. আমার রাইট একটা। এই পিছনে প্লেয়ার নামে, পিছনে প্লেয়ার নামে।
নামতেছে একটা আমার সামনে নামে।
আমি আমার ওয়াল মার, বাবারে বাবারে, ফিনিশ খেয়ে দিছে পুরা।
এই ডাব্লিউএমটা আমার দেন, শুনেন না।
অবশ্য চশমা পরে খেললেই ভালো খেলতাম,
সিঙ্গেল সাধারণ একটা।
চশমা শর্টে তো লাগে না আমার। মানে টাচটা যদি, টাচ বলতে কি মানে সেন্সিটিভিটি কেমন জানি উল্টা পাল্টা লাগে আমার, বুঝছো? যদি গাইরোস্কোপ থাকতো তাহলে সেই লাগতো আমার।
এটা প্রথম প্রথম মোবাইল লাগবে,
I placed a portal gun.
gyroscope থাকলে আমি আরামে খেলতে পারতাম ফোনের মধ্যে।
কয়েকদিন পরে এটাও দিয়ে দেবো গেমে, ফ্রি ফায়ারে।
দেওয়ার পসিবিলিটি খুব কম।
Capturing the defense airdrop.
Load পড়ে না দিলে লবিতে যে সিস্টেম
কি
ওই যে আবির ভাই কি মারতাছে।
ভাই। আরে ল্যাগ দে না, ভালো ডিভাইস এটা, Snapdragon processor.
Need capturing the defense airdrop. Capturing the target arsenal.
ও আপনার
Need equipment.
এই জন্য
Damage দেন আর কিল দেন তো পিসিতে থাকলেই মতো নেই তো,
কেমনে জানি যায়, কেমনে জানি এইভাবে লঞ্চ প্যাড পাইলাম দেখছি। লঞ্চ প্যাড আবার দেখি ইয়াও আসে, অনেক অপশন আছে দেখি মেডকিট করে আবার।
আলাদা থাকে।
Need equipment.
ভাই সিএম ভাই শর্টে প্লেয়ার আপনার কিন্তু। সিএম ভাই
ম্যাক্স সাথে থাকো, সাথে থাকো।
উপরে
ভিতরে ফ্যাক্টরির মধ্যে প্লেয়ার আছে। আচ্ছা ইমন মনে টোকেন
Come here.
ভাই
চাইতেছে না, ইমনের টোকেন দিয়ে দে।
আর বেটা ধর।
কি কমু, এক সেন্টিমিটার বডি শট লাগে ছাব্বিশ, হেড শট লাগে ছত্রিশ, আর কিছু করার আছে আমার?
এই স্নাইপারে মনে হয় সেকেন্ড বাটনটা স্নাইপিং করা মনে হয় ইজি না? না স্নাইপারটা নিয়ে ভুল হয়েছে, স্নাইপারে মনে হয় সেকেন্ড বাটন দিয়ে ইউজ করা ইজি, ফার্স্ট বাটন দিয়ে মানে ইয়া করে না তো, স্কোপ সুইচ হয় না, ঘুরে না তো। আমি তো মাইক খুলি নাই, আমি তো মাইক খুলি নাই, আমি তো মাইক খুলি নাই।
আমি ফাইটে আছি।
এই সাথে থাকো তো, আমার সাথে থাকো তো ম্যাক্স,
রোহিন কর, রোহিন করো।
আর আমি ফাইটে, আমি ফাইটে
আলাদা যাবো তো, আমার সাথে থাকো, আমার সাথে থাকো, আমি নিচে নামতেছি, আমার সাথে থাকো, কভার দিও আমারে।
একটা করে বেরাইতেছি।
এখনো তো আছে। এই ভাই,
আর এমরা এমরা দেখে নিন পারে
এই যে আমি গাড়িতে, এনিমির গাড়িতে দুইটা প্লেয়ার ইয়াতে ঘরের মধ্যে
আমি নিব না, আমার তো খেলতাম না ভাই, দূর খেলতাম না।
ভাই, এক শট ভাই, কেমনে মরে না, মরেছে কি?
সব ছেড়ে দিছি, মরছে।
আহ
Resources here. Thanks.
এ রে
এ মরো না, এ ম্যাক্স বল মরে গেল রে।
না না বেঁচে বেঁচে যান, বেঁচে যান, বেঁচে বেঁচে।
Oh my god. Oh my god.
আরেক বটে মজা নিতেছে আমার সাথে, নিজে যে মায়ের গায়ে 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 তক্তা আছে ওইটার কিছু না
ও তোমরা তো কি গুলো আল্লাহর দান করছি স্যার।
ভাই। সেন্সিটিভিটি কমানো তো আমি বুঝতে পারতেছি না।
Need equipment.
ও
এই একটা মেরে দিছি।
আমি ভাই জনের বাইরে থাকবো কিন্তু ক্লক টাওয়ারে এলিমিনেট হয়ে গেছে,
জোনে বাইরে বাইরে যদি পারো, জোনে ঢুকতেছে আমি, আবার কভার দিও।
এলিমিনেট হয়ে গেছে, এলিমিনেট হয়ে গেছে। ওরে বাবা রে, ওরে বাবা রে।
ওয়াল নাই আমার কাছে, ওয়াল নাই, ওয়াল নাই, ওয়াল নাই, ওয়াল নাই। এদিকে এসো, আমার সাথে থাকো। জোনে বাড়িতে <clears throat> সাথে থাকো তো ম্যাক্স। আরেকটু সেন্সিটিভিটি, সেন্সিটিভিটি কম, অনেক, এখনো অনেক কম। সেন্সিটিভিটি বাড়াইতে হবে।
ফুল দিয়ে লন, ফুল দিয়ে লন, ফুল দিয়ে লন।
হ্যাঁ হ্যাঁ
ওটা যার যার হাতের মাপ এক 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 রকম।
হ্যাঁ ইয়া দিও, মেডকিট দিও। রাইটে প্যাকের মধ্যে প্লেয়ার আছে। আর ওয়াল মেরে আগে চলো, ওয়াল মেরে আগে চলো, আগে চলো, আগে যাও, ওয়াল মেরে আগে আগে যাও।
গেমিং যখন মোবাইল নেওয়া
মারে মারে ওয়াল বাঁচাও। আরে মেডকিট নাই তো।
বাচ্চা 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 বাচ্চা।
মেডিকেল
হ্যাঁ মেডকিট করতেছে, আগাও আগাও, ওয়াল মারো, ওয়াল মেরে আগাও।
মশলাটাই করেন।
হুম, দেখো ডাইরেক্ট নিয়ে নিছি। এনিমি আমার গাড়িতে ম্যাক্স এম করে মারো। হ্যাঁ, আস্তে এম করো, এম করো, এম করো, দাঁড়াইছি।
আরে ভাই কি রে, চলে চলে হেডশট খাবালো নক
এটা কোনো কাম মিয়া?
লঙ্গের ধার কাটা দিয়েছে। কত দুইশো সাতাশ চাইছে।
এবার আমার এই হালারি ভেব দিলাম পিঠে।
আমি কইছি কি চেম্বার একটু পরে রিভাইভ দিব, দেই নাই।
না মরতেছে না, গাড়িটা অনেক কম দামে
বুয়া বড় ম্যাচ এটি।
বাঁচা দিতে পারবো না আমি। তাহলে আমার মশারে, আমার মশারে কভারে নেবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমরা নামার টাইমে আমি থামে
ধাক্কা
হ্যাঁ, ওকে ওকে,
থেমে যাবো।
দেন আবির ভাই, ধাক্কা দেন, গাড়ি নিয়ে ধাক্কা দেন, গাড়ি নিয়ে ধাক্কা, এই ধাক্কা দেন, ধাক্কা দেন, ধাক্কা দেন।
হ্যাঁ দিব দিব, যাইতেছি যাইতেছি।
মানে মানে
রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স।
ওকে,
হইছে হইছে, শেষ শেষ শেষ। ওই জোনটা সুপার মেডি দেন, সুপার মেডি মারেন।
না না এমনি হয়ে যাবে, নর্মালিতে হয়ে যাবে।
হইছে। Last one, last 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 one.
কিল হয়ে গেছে তো।
আবির ভাই পাল্লা মেরে দেন, পাল্লা মেরে দেন।
লাস্ট কো হ্যাঁ যাইতেছি
হ্যাঁ সোজা আছে।
ভাই। ওর কাছে ইয়া কি বলে অরিয়ন।
একটু দাঁড়ান, আপনি মরলে কিন্তু ইয়ে হয়ে যাবো, বেঁচে থাকলে একটা সুন্দর ভিডিও হয়ে যাবে।
হুম হুম, প্যা নাই প্যা নাই প্যা নাই প্যা নাই প্যা নাই, ওই কিছু করতে পারবো। ধাক্কা হচ্ছি।
আজকে দামি নেই, দামি নেই।
গুলালের পিছে।
হুম,
ওকে ওকে ওকে, মারেন। ড্যামেজ।
আবার ভাই আবার রিলোড গেছে। বাচ্চা মারো মারো মিয়া, মারো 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 মারো, বুইয়া যায় ছয় কিলে বুইয়া
সিয়াম ভাই কমসে কম পাইছে।
বুইয়া বুইয়া। গেম ভাই গেম একটু ফ্রেম ড্রপ দেন, একটু ফ্রেম ড্রপ দেন, পুরো ম্যাচ খেললাম যে। আরে ম্যাক্স কি করলা জীবনে, ছয় কিল বলে। তোমার তো মিনিমাম পঞ্চাশ ষাটটা কিল থাকার কথা ভাই।
আমি তো এই।